আচ্ছা, আপনি যখন বাড়িতে ফুলুরি ভাজেন, সেই ফুলুরি কি খুব শক্ত হয় বা কামড়ালে ভেতরে বেসনের কাঁচা গন্ধ লাগে? তাহলে ফুলুরি ভাজার নিয়মটা জেনে নিন। এক বাটি বেসনে অল্প হলুদ, এক বড় চামচ মৌরি, কিছুটা হিং আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে প্রথমে বেসনটাকে মিশিয়ে নিন। তারপর বেসনটা যখন এই শুকনো উপকরণের সঙ্গে মিশে যাবে, দিয়ে দিন পরিমাণ মতো নুন। আবার ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করুন। ব্যাটারটা এমনভাবে তৈরি করবেন যেন খুব পাতলা বা খুব ঘন না হয়। মিনিমাম 10 মিনিট চাপা দিয়ে রেখে দিন। ভাজার ঠিক আগের মুহূর্তে এক চামচ ইনো সল্ট মিশিয়ে আবার খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিন। তারপর ডুবো তেলে এই ফুলুরি ভেজে নিন। এবার আপনার ফুলুরি হবে যেমন নরম তেমনি জালিদার, আর আপনিও ফুলুরিতে পাবেন 100-এ 100।